ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই রেজাল্ট প্রকাশ ও অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সম্মানিত মেহমান মণ্ডলীগণ, যারা দূর দূরান্ত থেকে এসে আমাদের অনুষ্ঠান থেকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, অত্র মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ রাইহান।
عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মারহাবা মারহাবা। এ পর্যায়ে নাতের রসুল পরিবেশন করবেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র হাফেজ মোহসেন আকবর শাকের।
আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন বুঝো না? আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি কেন বুঝো না, আমার এই মনের ওই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে আমি একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে আমি একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন বুঝো না, আমার এই মনের ওই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। এই বাসনা কবুল করো, এই বাসনা কবুল করো, ওহে রব্বানা, আমার এই মনের ওই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন বুঝো না, আমার এই মনের ওই সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের ওই সেই কামনা সোনার মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় বান্দা এবং রাসূল। কালিমায়ে তাওহীদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
আমি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম খুকিমণি, লিখেছেন মোহাম্মদ আব্দুল আজিজ। খুকিমণি ডাকছি তোমায়, আর থেকো না ঘুম, এবার তুমি ত্যাগ করে দাও তোমার সাধের রুম। প্রভাতেরি নূরের হাওয়া লাগাও তোমার গায়ে, ভোর বাতাসে নূর মিশালি তার তুলনা নাই। কুহু কুহু পাখিরা সব ডাকে নানান সুরে, উঠতে জেগে প্রেমা বেগে ডাকছে বহু সুরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। My name is Albina Mehnur. I am very happy to be here today. For all of us, we work hard, we learn many things, and now we are getting our results. I thank my teacher for helping me learn. I thank my friends, parents for their love and support. I pray to Allah for more knowledge and success in the future. Thank you all. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Good morning everyone. My name is Jumaira Siddiqa Sabira. I am reading class 3. I am a student of Imam Bukhari Rahmatullah Alayhi Tahfizul Quran Model Madrasa. Hafiz Maulana Muhammad Luqman Hakim Huzur is the founder and director of our madrasa. I feel very happy today because today is our result day. My madrasa is my pride because I learned many good things like reading, writing and good manners.
Our teachers are very friendly and lovely. Not only does madrasa education impart knowledge about religion, but it also teaches moral values, discipline and good character. Thanks to my teacher for teaching us with love. Thank you all for listening. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের প্রথম প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং উপবিষ্ট সম্মানিত মেহমানবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত অভিভাবকবৃন্দ, আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সালামের আওয়াজটা আর একটু জোরে শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমিও একজন শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, প্রমোশনের হেড পোস্টে যাওয়ার অপেক্ষায় আছি, অধ্যাপক না, কারণ অধ্যাপক হইতে হইলে একটা কলেজে হইতে হয়, আমি প্রাইমারি স্টেজে তো আসলে এরকম ভুল হয়। তোমাদের উদ্দেশ্যে আমি শিক্ষক হিসেবে যে আবদারটা রাখতে চাই, প্রত্যেকটা মা বাবার প্রতি আমি যে আবদারটা রাখতে চাই, শায়ের বলেছেন, মাদ্রাসা কি বাগে জান্নাত, মুআল্লিম হাই মিসলে গুল, শাহেদ সে ইলমি দি হাই তলাবা হাই বুলবুল। প্লিজ কথা বলবে না, সময় কম, এই জন্য কথা বললে আমি কথা বলতে পারবো না, 2-1 মিনিট কথা বলবো। মাদ্রাসা হচ্ছে জান্নাতের বাগান। কি জান্নাতের বাগান? জান্নাত মানে কি? বেহেশত। কি তোমরা কি ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? তোমাদের মতো এরকম আমিও গত সপ্তাহে আমার এক অভিভাবক সমাবেশে প্রোগ্রাম করে এসেছি। বার্ষিক পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার সময় এভাবে অনুষ্ঠান করে রেজাল্ট দিলে বাচ্চারা কি পায়? উৎসাহ পায়। আমরা প্রান্তিক মূল্যায়ন বলি, তোমাদের এটা রেজাল্ট প্রকাশিত অনুষ্ঠান, আমাদেরকে সবসময় অনুষ্ঠান করতে হয়। তো আমি যে কথাটা বলবো, প্রত্যেকটা মা বাবার অন্ততপক্ষে উচিত ছেলে মেয়েদেরকে নুরানি শিক্ষায় শিক্ষিত করা। কি করা? নুরানি শিক্ষাটা কমপক্ষে ক্লাস 3, 4, 5 পর্যন্ত এটা করে নিতে হবে। কেন?
আমরা এখানে সবাই মুসলিম, এখানে কোনো একটু কথা শুনতে হবে সবাইকে। আমরা সবাই মুসলিম, আমরা সবাই কি, আমাদের ধর্ম কি? ইসলাম। সন্দেহ আছে? তা সন্দেহ আছে কারোর কাছে মনে হয় যেন। আমাদের ধর্ম কি? আমরা সবাই মুসলিম। সুতরাং আমাদের মুসলমান হিসেবে দুনিয়ার জীবনের চাইতে পরকালের জীবনকে আমি কি দিতে হবে? বেশি প্রাধান্য দিতে হবে। দুনিয়া হচ্ছে পরকাল, দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে পরকালের কৃষিক্ষেত। এখান থেকে কিছু আমল আমাদেরকে ক্লাস 3, 4, 5 পর্যন্ত কোরআনকে যদি সহি না করতে পারি, আমরা যদি কোরআনকে সহি না করতে পারি, তাহলে আমাদের জীবন ব্যর্থ।
তোমরা আজকে এই যে দেখলাম অনেকে অনেক কিছু উপস্থাপন করেছো, সবাই অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছো, একদম বেশি ভালো লাগছে এই বিষয়টা দেখে। সবাই আমরা জোরসে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলতে হবে, ভেরি গুড। এরকম সবাইকে সামনে এসে কথা বলতে হবে, কিছু না কিছু বলতে হবে। আমরা এখানে শিক্ষকরাও আছেন, সবাইকে বলবো সবাইকে উঠাই নিয়ে আসার জন্য। সবার ভিতরে একটা লাজুকতা থাকবে, কোনো নির্দিষ্ট ছাত্র ছাত্রীকে না যে ও বলে বলে সবসময় ওকে আনবো, বিষয়টা এরকম না। যে বলে না তাকে আগে আনতে হবে, দাঁড় করাই দিতে হবে। একটা শব্দ হলো এখানে এসে দাঁড়ায় বলতে হবে। এরকম প্র্যাকটিসটা করলে তার ভিতরে যে একটা জড়তা থাকবে সেটা ভেঙে যাবে।
রব্বুল আলামিন আমাদেরকে কোরআন নাজিল করে আমাদের প্রিয় মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর নাজিল করে দিয়েছেন। এই কোরআন আমাদেরকে ধারাবাহিকভাবে আলেম ওলামা থেকে আমরা শিখে আজকে এই পর্যন্ত এসেছি। আমরা এই কোরআন শিখে আমাদের উস্তাদ থেকে শিখে আমরা এই বাচ্চাদেরকে আমাদের সোনামণি এবং ছোটো ছোটো মাসুম বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। অপরদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে মুবারকা ইরশাদ করেছেন, বাল্লিগু ওয়ালাউ আন্নি আয়া, আমার একটি বাণী হলে হয়েও পৌঁছে দাও। আমরা চাচ্ছি এই নুরানি সুন্নি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠান থেকে এই অত্র আলফালাগুলির প্রত্যেকটা ঘরে ঘরে যেন আমাদের এই সুন্নি নুরানির আবাস, এই সুবাস যেন ছড়িয়ে যায়। আমরা ওই সুবাদে আপনাদের এই ছোট ছোট বাচ্চাদেরকে যথেষ্ট পরিমাণের আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমাদের এই ছেলেদেরকে সুন্দর শিক্ষাদানে আমরা যথেষ্ট পরিমাণ কার্যকলাপ চালিয়ে যাচ্ছি।
আমি আমার সম্মানিত মাদ্রাসার অভিভাবকদের উদ্দেশ্যে একটাই কথা বলে শেষ করব।
আমাদের মাদ্রাসায় বাচ্চারা আলহামদুলিল্লাহ সবাই ট্যালেন্টেড। একেবারে বলতে গেলে আমাদের ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আলহামদুলিল্লাহ প্রতিদিনের পড়া প্রতিদিন দিতে পারে। আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে কি, বাচ্চাদেরকে একটু সময় দিতে হবে, কিছু না, শুধু একটু সময় দিতে হবে। আপনার বাচ্চাকে যদি আপনি একটু দৈনিক 1 ঘন্টা যদি সময় দেন, আমি মনে করি আপনার বাচ্চা অনেক দূরে গিয়ে আসবে। বিশেষ করে আমি দ্বিতীয় শ্রেণীর মধ্যে দেখতে পেলাম, যখন রেজাল্ট কার্ড হাতে নিলাম, 1 2 3 যারা হয়েছে এদের মধ্যে অনেক যুদ্ধ চলে। আমরা এমনকি রাতের 11টা 12টার মধ্যে পর্যন্ত কল পাই ওই ক্লাস 2-র, বিশেষ করে 1 2 3 যারা আছে ওই অভিভাবকদের কাছ থেকে, আরও কয়েকজন আছে অবশ্যই। তো আমরা তখন খুশি হই, সত্যি বলতে তখন খুশি হই যখন দেখি আমাদের অভিভাবকরা পড়ার জন্য আগ্রহটা দেখায়, তখন আমাদেরও নিজের একটা আগ্রহ হয়ে যায়, বাচ্চাদের প্রতি আমরা একটু আগ্রহ হই। সো আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব এটাই, অন্ততপক্ষে আপনারা বাচ্চাদের প্রতি একটু সময় দেন, দেখবেন আপনি আপনার বাচ্চাও ইনশাল্লাহ 1 2 3 মধ্যে চলে আসছে। শুধুমাত্র একটা সমস্যা হচ্ছে আপনি সময় দিচ্ছেন দিচ্ছেন, দেব দেব, মানে অলসতাই পড়ে যান, এই কাজটা করেনি, ওই কাজটা করেনি, ওই কাজটা করেনি, এরপর দেব, দেখতেছেন পরিশেষে একটু সময় দিতে পারতেছেন না। সো আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই সময়টা একটু বের করে বাচ্চাকে একটু সময় দিবেন ইনশাল্লাহ। আশা রাখছি, আশা করি অবশ্যই আপনার বাচ্চা অবশ্যই অনেক দূরে গিয়ে আসবে। এই বলে আমি আমার অগুছালো বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা 2020 সালে আমরা প্রতিষ্ঠা করেছি। হাঁটি হাঁটি পা পা করে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় আজকে 2025 সালে আমরা উপনীত হয়েছি। বিভিন্ন ঘাত প্রতিঘাত, অনেক কষ্ট, মেহনত, পরিশ্রমের বদৌলতে আজকে আমরা এই পর্যন্ত এসেছি। আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা যে মডেল প্রতিষ্ঠান নামকরণ করেছি, আমাদের লক্ষ্য হলো চট্টগ্রাম সিটির মধ্যে, বিশেষ করে উত্তর নাসিরাবাদ এলাকার মধ্যে আমরা এই প্রতিষ্ঠানকে একটা মডেল প্রতিষ্ঠানে রূপদান করব ইনশাআল্লাহুল আজিজ। আমাদের এই প্রতিষ্ঠানে তিনটা বিভাগ রয়েছে, হিফজ বিভাগ, নাজারা বিভাগ এবং নুরানি বিভাগ। হিফজ বিভাগের মধ্যে 3 বছরের ভিতরেই 30 পারা কোরআন মজিদ সম্পূর্ণ হিফজ মুখস্থ করানোর আমরা সর্বোচ্চ চেষ্টা করি। নাজারা বিভাগের মধ্যে যারা অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থী তাদের জন্য একটা আমরা বিভাগ রেখেছি, যাতে পবিত্র কোরআন মজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখতে পারে। নুরানি বিভাগের মধ্যে পেলে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, জেনারেল নলেজ, বিজ্ঞান, সমাজ, স্পোকেন ইংলিশ সহ অন্যান্য ধর্মীয় এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে ক্লাস 3 পর্যন্ত পাঠদান করানো হচ্ছে। ইনশাআল্লাহ আজিজ আমরা 2026 সাল থেকে পঞ্চম শ্রেণী চালু করব। আপনাদের সহযোগিতা পেলে অল্প সময়ের ভিতর ইনশাআল্লাহ আজিজ আমাদের এই প্রতিষ্ঠান আমরা দাখিল স্তরে, এসএসসি স্তরে আমরা নিয়ে যাওয়ার আমাদের লক্ষ্য রয়েছে। সম্মানিত বিশেষ অতিথি ইসলাম ফাহাদ, আফরান ইসলাম ফাহাদ, উনি পুরস্কার নেবেন, ওনাকে পুরস্কার তুলে দেবেন আমাদের আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মিরসরাই সরকারি কলেজের সম্মানিত সুযোগ্য শিক্ষক জনাব আলহাজ মোহাম্মদ আবু জাফর সাহেব। তৃতীয় স্থান সিদরাতুল মুনতাহা খুশবু, ওনার হাতে পুরস্কার তুলে দিবেন আমাদের ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার সম্মানিত নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা জনাবা আয়ুন আসমাউল হোসনা, জনাবা আসমাউল হোসনা। আপনি আসেন, আসেন, এদিকে আসেন, আসেন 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 আসেন, দেন। আর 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 দুই অভিভাবক এসে না দিবার লাই, অভিভাবক আর মহিলা। নার্সারি শ্রেণীতে প্রথম স্থান মোহাম্মদ তৌহিদ, মোহাম্মদ তৌহিদ ওয়াসিফ রেজা পুরস্কার গ্রহণ করবেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত সুযোগ্য শিক্ষক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আশেকের কাছ থেকে, জনাব মাওলানা মোহাম্মদ আশেকের কাছ থেকে। নার্সারিতে তৃতীয় স্থান অধিকার করেছেন আল আজমাইন জায়ান, পুরস্কার গ্রহণ করবেন আমাদের সম্মানিত শিক্ষক জনাব হাফেজ কারি মাওলানা মোহাম্মদ শাহ আলমের হাত থেকে। প্রথম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন সিরাতি মুস্তাকিম সিয়াম, উনি পুরস্কার গ্রহণ করবেন আমাদের ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য শিক্ষিকা জনাবা ফাতেমা ইয়াসমিনের পক্ষ থেকে, ফাতেমা ইয়াসমিনের হাত থেকে। যাও। আলভিনা মেহনুর, আলভিনা মেহনুর দ্বিতীয় স্থান অধিকার করেছেন, উনি পুরস্কার গ্রহণ করবেন ইমাম বুখারী রহমতুল্লাহ সোয়াদ পুরস্কার গ্রহণ করবেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য শিক্ষক মিজান। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন জোহান কবির। দ্বিতীয় স্থান অধিকার করেছেন দ্বিতীয় শ্রেণীতে নোমান আলী চৌধুরী, ওনাকে পুরস্কার তুলে দিবেন রাঙ্গামাটি সরকারি কলেজের সম্মানিত সুযোগ্য সুদক্ষ লেকচারার জনাব। তৃতীয় স্থান অধিকার করেছেন আবদুল্লাহ আল উমর, আবদুল্লাহ আল উমর পুরস্কার গ্রহণ করবেন আমাদের।
তৃতীয় শ্রেণী মাদিহা ফাইরুজ ইকরা। শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছেন জুমাইরা সিদ্দিকা সাবিরা।
জুমাইরা সিদ্দিকা সাবিরাকে পুরস্কার।
মুয়াসিবিনে জামান, মুয়াসিবিনে জামানকে পুরস্কার করে দেবেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মৌলানা মোহাম্মদ লোকমান হাকিম। হাফেজ মৌলানা মোহাম্মদ লোকমান হাকিম। সুন্দর সুন্দর। সর্বোচ্চ উপস্থিতি, সর্বোচ্চ উপস্থিতি প্রথম শ্রেণী মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ আবদুল্লাহকে ক্রেস্ট প্রদান করবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মোহাম্মদ আবু জাফর ভাই। দ্বিতীয় শ্রেণী সর্বোচ্চ উপস্থিতি মেহের হোসেন আলামিন, হ্যাঁ সহ সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক সহ। ফ্লে সর্বোচ্চ উপস্থিতি কাজী আরহাম। পাইছো পাইছো পাইছো। সবার জন্য পুরস্কার আছে। এরপর আছে তোমাদের পুরস্কার।